আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সাউথ ইন্ডিয়ান ডিশ। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই আজকে বানাবো ধোসা। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, নিয়েছি ছোলার ডাল, বিউলির ডাল আর খুব সামান্য মেথি আর যে চালের ভাত হয় সেই চাল। এই চারটে জিনিস খুব ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখবো প্রায় ওভারনাইট, আর না হলে কিন্তু 7-8 ঘন্টা মতন ভিজিয়ে রাখতেই হবে। তো দেখো, এখানে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে মেখে নিলাম। এইবারে ধোসা বানানোর জন্য ধোসার ভেতরের পুরটা রেডি করব। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, তেলের ওপর দিচ্ছি সর্ষে আর দিলাম কারি পাতা ফোড়ন। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো, পেঁয়াজটা কিন্তু আমার বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা 3টে টমেটো আর দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার টমেটোটা নরম হওয়া পর্যন্ত মশলাটাকে একটু কষিয়ে নেব। তো দেখো, টমেটোটা কিন্তু এই সময় আমার বেশ ভালো মতো নরম হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে করেই কষিয়েছি। আমি এখানে খুব সামান্য একটু চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু চিনি ব্যবহার নাও করতে পারো, কারণ এই সমস্ত রান্নায় কিন্তু চিনি ব্যবহার হয় না। আমি সামান্য একটু ইউজ করেছি, বেশি টক হয়ে গেলে কিন্তু ভালো খেতে পারবো না, সেই জন্য একটু চিনি ইউজ করেছি। তো দেখো, আমার পুর কিন্তু একদম রেডি। এবার সবশেষে দিয়ে দেবো একটা গোটা পাতি লেবুর রস। যেহেতু বললাম একটু চিনি দিয়েছি, সেই জন্য কিন্তু এখানে পাতি লেবুর রসটাও ব্যবহার করেছি। তোমরা চাইলে চিনিটা না দিতে পারো, তবে পাতি লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, একটু টকটকও লাগে খেতে। যেহেতু এখানে চিনি ইউজ করেছি। তো দেখো, পুর আমার একদম রেডি। এবার এটা তুলে রেখে দেবো আর ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করব। ততক্ষণে চলো, এই যে ভিজিয়ে রেখেছিলাম চাল, ডাল আর মেথি, এগুলো কিন্তু বেশ ভিজে ফুলে উঠেছে। এবারে এগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব আর একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব, যেন একটুও দানা না থাকে, সেইভাবেই কিন্তু এটা বেটে নিতে হবে। দরকার লাগলে পরিমাণ মতন জল দিয়ে কিন্তু বেটে নিতে হবে, তবে বাটার সময় কিন্তু খুব বেশি পাতলা বেটে নিলে হবে না। তো দেখো, এই যে আমি একদম স্মুথভাবে বেটে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে এই ব্যাটারটা ঢেলে নেব। এটা কিন্তু এখন আমি কোনো রকম জল ব্যবহার করব না, এইভাবেই আমি এটা রেস্টে রেখে দেবো 3-4 ঘন্টার জন্য। তো 3-4 ঘন্টা রেস্টে রাখার পর দেখবে এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে, আর তারপর জল লাগলে অবশ্যই এর মধ্যে জল ব্যবহার করব। তো দেখো, এবার এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম 3-4 ঘন্টা।
ততক্ষণে চলো এই ধোসা খাওয়ার জন্য যে চাটনিটা লাগে সেটা বানিয়ে নিই। নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ, একটু রসুন নিয়েছি আর সামান্য একটু আদা নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। আর এখানে কিন্তু একটু বাদামও দিয়েছি আর শুকনো লঙ্কাটাও কিন্তু এই ভাজার সময় দিয়ে দিতে পারো বা পরবর্তীতে যখন বাটবে তখনও কিন্তু দেওয়া যেতে পারে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেখো এগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু সেদ্ধ করে নেবো আর একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো এগুলো কিন্তু আমার একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। টমেটো দেখতেই পাচ্ছ নরম হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে করে করতে হবে, জোরে করে করলে কিন্তু এটা পুড়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু চাটনিটা খেতে একদমই ভালো লাগবে না। তো দেখো আমার এগুলো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখো এই চাটনিটা কিন্তু এইভাবেই খেতে ভালো লাগে, তবে এর মধ্যে যদি একটু তড়কা লাগাও তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো তড়কা লাগানোর জন্য নিয়ে নিয়েছি কারি পাতা আর সর্ষে, একটু তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, ধোসা খাওয়ার জন্য কিন্তু চাটনি একদম রেডি। আর এটা কিন্তু শুধু ধোসা না, অনেক কিছুর সাথে এই চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা বানিয়ে কিন্তু ফ্রিজে স্টোর করে রাখলে, তো স্টোর করেও কিন্তু তোমরা রাখতে পারো। তো দেখো ব্যাটারটা দেখতে পাচ্ছ কতটা ফুলে উঠেছে, আর ফুলে কিন্তু একটুখানি পাতলাও হয়ে গেছে। দেখো সেই টাইট ভাবটা কিন্তু ব্যাটারের মধ্যে নেই। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটু পাতলা ব্যাটার বানিয়ে নেবো, তবে খুব বেশি কিন্তু পাতলা হবে না। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, পুরের মধ্যেও নুন আছে আর চাটনিতেও কিন্তু নুন আছে, সেটা মাথায় রেখেই কিন্তু এই ব্যাটারে নুনটা ইউজ করতে হবে। তো দেখো আরও একটু জল দিয়ে দিচ্ছি। একেবারে অনেকটা জল দিয়ে দিলেই প্রথমে কিন্তু তাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে, তো সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা ঘনত্বের ব্যাটার কিন্তু বানিয়ে নিতে হবে। তো আরও একটু জল দিলাম। এখানে মোট আমি ছোট গ্লাসের এক গ্লাস মতন জল ব্যবহার করেছি। তো দেখো ঠিক এই রকম থিকনেসের আমি ব্যাটার বানিয়েছি। আর যখনই ধোসাটা বানাবো তখনই কিন্তু এই হাতার সাহায্যে এইভাবে কিন্তু ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে ঘুরিয়ে তবেই কিন্তু ধোসাগুলো প্রত্যেকটা বানাবো। তো এবার চলো ধোসাগুলো রেডি করব। তার জন্য কড়াই মানে সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তেলটা একটু অয়েল ব্রাশের সাহায্যে ভালো করে চারিধারে লাগিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটু হাতে করে নিয়ে জলের ছিটা দিয়ে দেবো। তো দেখো জলটাও দিয়ে দিলাম। এরকম ফুটে উঠলে জলটা, তারপর আমি একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে এটা মুছে নেব।
তো দেখো পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। এবারে এক হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই হাতার পেছনটা দিয়ে খুব হালকা হাতে কিন্তু এটা একদম পাতলা করে পুরো ননস্টিকের প্যানের মধ্যে ঘুরিয়ে নিতে হবে। এই জিনিসটা কিন্তু ননস্টিকের প্যানেতেই ভালো হয়, এমনি নর্মাল যে তাওয়াগুলো হয় সেগুলোর থেকে এতে কিন্তু খুব ভালো হয়। আর এটা তাড়াতাড়ি উঠে যাওয়ারও চান্স থাকে, লেগে যাওয়ার কিন্তু কোনো রকম চান্স থাকে না। তো দেখো একদম পাতলা করে আমি পুরোটা ঘুরিয়ে নিয়েছি। যখন ওপরটা দেখবে খুব সুন্দরভাবে হয়ে যাবে, কাঁচা থাকবে না, সেই সময় ওপর দিকে একটু তেল ব্রাশ করে দিলাম। তারপরে দেখো এখানে তেলের জায়গায় কিন্তু তোমরা ঘিও দিতে পারো। তারপরে দেখো এখানে ওই যে পুরটা বানিয়ে রেখেছিলাম আলু, সেই পুরটা আমি একটা সাইড করে দিয়ে দিলাম সুন্দর করে। এবারে আমি উল্টে দেব। তো দেখতে পাচ্ছ নিচ থেকে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর একটুও কিন্তু মানে ননস্টিকের প্যানে লেগে যায়নি। আর দেখো এই যে ভাঁজ করে নিয়েছি, দেখতে যতটা সুন্দর হয়েছে এটা কিন্তু খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। চলো ঠিক সেমভাবে আরও একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিই। প্রথমে দিলাম সাদা তেল, তারপরে দিলাম তেলের ওপরে জল। তো তারপরে শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে আবারও এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে ভালো করে হালকা হাতে ব্যাটারটাকে কিন্তু পুরো ননস্টিকের প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে একদম পাতলা করে। সেই জন্য কিন্তু ব্যাটারের পরিমাণটা প্রথম দিকে কমই ব্যবহার করেছি। তো দেখো খুব ভালো মতন করে পাতলা করে ছড়িয়ে দিলাম। এইবারে এর ওপরটা যখন হয়ে যাবে, যখন ওপরটা আর কাঁচা থাকবে না, তখন ওপর দিয়ে একটু অয়েল ব্রাশ করে দেব আর মাঝখানে পুরটা দিয়ে আবারও ওরকমভাবে উল্টে পাল্টে নেব। তো দেখো ওপরটা তৈরি হয়ে গেছে। এবার একটু অয়েল ব্রাশ করে দিলাম, দিয়ে আমি এর মাঝখান দিয়ে ওই পুরটা দিয়ে দেব। এই যে দেখো পুরটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটাকে সুন্দর করে ভাঁজ করে দেবো। এটাও দেখো করা মানে ননস্টিকের প্যানে কিন্তু একদম লেগে যাবে না। এই যে দেখো ভাঁজ করে দিচ্ছি। দেখতে যে কি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু এর থেকেও সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এইভাবে একবার অতি অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো দেখো আরও একটা তৈরি করে নিলাম। এবার এটাও আমি একটা অন্য প্লেটের মধ্যে নিয়ে নেব। এই যে দেখো দুটো কিন্তু আমার খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এবার এই রকম করেই কিন্তু সব কটা আমি বানিয়ে নেব। আর এইটার সাথে খাওয়ার জন্য তো চাটনি বানিয়ে রেখেছি, তো চাটনিটাও আমি এবার একটা অন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল সাউথ ইন্ডিয়ান ডিশ। খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম ধোসা। তোমরা কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না তোমাদের আমার এই আজকের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব।